আমার গণিত পঞ্চম শ্রেণি বই শেষ, স্পেশাল ক্লাস চলছে আমাদের, স্পেশাল ক্লাস নম্বর 3। এখানে আমরা 21 দাগ থেকে 30 দাগ পর্যন্ত যে সমস্যাগুলি পেয়েছি তার সমাধান করব। চলে আসো 21 দাগে। 21 দাগে দেখো যে যে কোনো গোটা বিষয়কে এক অংশ ধরতে হয় কেন? তোমরা অঙ্ক করার সময় লেখো না, মনে করি মোট রাস্তায় এক অংশ, মনে করি মোট কাজ এক অংশ, সবকিছু এক অংশ এক অংশ ধরি না আমরা। মনে করো যে এই হাঁড়িতে মোট যে পরিমাণ চিনি আছে তা এক অংশ ধরো না। মনে করো চৌবাচ্চায় মোট যে জল আছে তা এক অংশ। তাহলে এগুলোকে কি বলা হয়? এক অংশ বলা হয়। কেন এক অংশ হয়? আমরা একটা গোটা বস্তুকে সমান ভাগে ভাগ করব। একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ, পাঁচটা ভাগ। এই যে সমান পাঁচটা ভাগে ভাগ করেছি, এর এক একটা ভাগকে বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে 1/5 অংশ, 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 এটাকে বলা হচ্ছে 1/5 অংশ। তাহলে এই যে 1/5 অংশ করে যেটা আমরা পাচ্ছি, এইটাকে কি বলবো আমরা? এটাকে বলবো যে একটা গোটা বস্তু থেকে আমরা ভাগ করে নিয়েছি, তাই তো? এই গোটা বস্তু থেকে ভাগ করে নেবার পরে আমরা যদি দুটো পার্ট নিই, এই দুটো পার্ট নিই, তাহলে কি বলবো? 2/5 অংশ। আর যদি তিনটে পার্ট নিই তাহলে কি বলবো? 3/5 অংশ। যদি চারটে পার্ট নিই তাহলে কি বলবো? চারটে পার্ট নিলে বলবো 4/5 অংশ। যদি পুরো পার্টটা নিয়ে নিই তাহলে কি বলবো? পাঁচ ভাগের পাঁচ ভাগে নিয়ে নিয়েছি, পাঁচে পাঁচে কাটলে দেখো এক পড়ে থাকে। অর্থাৎ পুরোটা নিয়ে নেওয়া, পাঁচটা ভাগের পাঁচটা ভাগকে যদি আমরা নিয়ে নিই, তার অর্থ হচ্ছে গোটা বস্তুটা নিয়ে নিলাম। আর গোটা বস্তু মানে কি? এই গোটা বস্তুটার অর্থ কি? গোটা বস্তুর অর্থ হচ্ছে সম্পূর্ণ অংশ, মানে একটা টোটাল বিষয়টা নিয়ে নিলাম। এখানে কয়টা, মানে এখানে আমি মনে করি এটা কেক ছিল, তাহলে টোটাল কয়টা কেক নিয়ে নিলাম? পাঁচটা টুকরো নিলে, একটা কেককে পাঁচ টুকরো করেছি, তার মধ্যে পাঁচটা টুকরো খেয়ে ফেললাম, তাহলে কয়টা কেক খেলাম? কটা? একটা কেক খেয়ে ফেললাম। তাই সে 5/5 কাটলেও এক হয়। তাহলে এক কথার অর্থ হচ্ছে গোটা, একটা গোটা বস্তুকে এক ধরা হয়। তাহলে কোনো বিষয়কে এক অংশ কেন ধরা হয়? তাহলে আমরা এখানে কি বলতে পারি?
কোনো গোটা বিষয় হলো একটি সম্পূর্ণ বিষয়। গোটা বিষয়টা হচ্ছে সম্পূর্ণ বিষয়, সেটা একটি বিষয়কে নির্দেশ করে, তাই এক অংশ ধরি, সেজন্য তাকে এক অংশ ধরা হয়। এক অংশ কেন ধরবো আমি? কারণ একটা গোটা আমকে আমি সমান যে কয় টুকরো করব, চার টুকরো করব, চারটেই যদি খেয়ে ফেলি তাহলে কয়টা আম খেলাম? একটা। তাহলে গোটা বিষয়টাই এক, গোটা বলতে এক বোঝানো হয় সেই কারণে। চলে আসবো 22 দাগে। দুটি ভগ্নাংশের লব এবং হর পৃথক পৃথক হলেও ছোট বড় নির্ণয় করা যায় সহজেই কিভাবে? যেমন ধরো 2/5 আর 3/7, দুটো ভগ্নাংশ, খাতায় লিখে ফেলো সবাই, 2/5 আর 3/7। এবার এর হর দুটো আলাদা, দেখো হর দুটো কত কত? 2 আর 3। এবার আমি কি বলতে পারবো যেটা 3 আছে সেটা বড়? বলা যাবে? 3/7 বড় আর 2/5 ছোট, এটা বলতে পারবা তুমি? বলা যাবে না, কারণ হর তো এক না। আবার আমি বললাম প্রথমটার হর 5 আর দ্বিতীয়টার হর 7, যার হর বড় সে নিজে ছোট হয়, যার হর ছোট সে নিজে বড় হয়। তাহলে যদি আমি লবের বিচার করি, লবের বিচার করলে 3/7কে যদি আমি বড় ধরি, আবার হরের বিচার করলে দেখো 2/5 বড় হয়ে যাচ্ছে, তাহলে কোনটা বড় সিদ্ধান্তে আসতে পারলাম না, তাহলে এই নিয়মে চলবে না। তাহলে এবার হর এবং লব দুটো যদি আলাদা আলাদা হয় তাহলে কি করব? তখন আমি কি করব? তখন আমাকে দশমিক ভগ্নাংশে চলে যেতে হবে। তাহলে 2/5 একে দশমিক ভগ্নাংশে আনলে কত হয়? 0.4, 0.4 হলো। আর 3/7কে কত হয়? পয়েন্ট দিলে 4 7 28, থাকলো 2, পয়েন্টের জন্য 0, 7 দুগুণে 14। তাহলে এই একটার মান পেলাম 0.40, একটা পেলাম 0.42। তাহলে 40 মানে কত? 40, পয়েন্ট বাদ দিয়ে 40 ধরতে হয়। এখানে পয়েন্ট বাদ দিলে এটা কত? 42। তাহলে সাধারণভাবে বুঝতে পারছি এটা বড় আর এটা ছোট। তাহলে লব বা হর দেখে বোঝা যাবে না, এখানে এখানে কি দেখে বুঝতে হবে? দশমিক বিন্দুতে পরিণত করে দিতে হবে, অর্থাৎ দশমিক ভগ্নাংশে।
তাহলে আমরা কি করে সহজেই বুঝতে পারবো প্রশ্নের উত্তরটা কি হবে? দুটি ভগ্নাংশের লব এবং হর পৃথক পৃথক হলেও ছোট বড় নির্ণয় করা যায় সহজেই কিভাবে? তখন লিখতে হবে ভগ্নাংশ দুটিকে দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে, পরিণত করতে হবে। তাহলে ছোট বা বড় সহজেই বোঝা যাবে, সহজেই বোঝা যাবে কোনটা ছোট আর কোনটা বড়। বোঝা গেল? এবার আসবো 23 দাগে। বর্গক্ষেত্রের পরিসীমা উহার বাহুর 4 গুণ কেন হয়? আমরা জানি যে একটা বর্গক্ষেত্রের, তোমরা সবাই এটা জানো, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র এটা, তোমরা জানতে যে এটা একটা সূত্র, পরিসীমা ইকুয়াল টু 4 ইন্টু বাহু, এই তো এটা জানতে তো তোমরা। এটা বর্গক্ষেত্রের চারিদিকে ঘুরে আসলে বাহুর 4 গুণ ঘোরা হয়। এটা কেন? আমার প্রশ্ন হচ্ছে কারণ কি? প্রথমে একটা বর্গক্ষেত্রের ছবি আঁকো। বর্গক্ষেত্রের ছবি আঁকলে এর চারটে বাহু কেমন হয়? বর্গক্ষেত্রের চারটে বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা হয় না? হ্যাঁ, আলাদা আলাদা হয়, তাই তো? তাহলে এটা 5 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার। তাহলে সব আলাদা আলাদা হয়ে গেল। তাহলে এবার আমি যদি এখান থেকে যাই, এইটুকু গেলাম 5, আরেকটা 5, আরেকটা 5, আরেকটা 5। আমার কি করতে হবে? 5 যোগ 5 যোগ 5 যোগ 5 সমান সমান 20। তা আমি যদি 4 ইন্টু বাহু করি তাহলেও সেই একই উত্তর আসছে। এটার কারণ কি? একই সংখ্যা বারবার যোগ না করে কি করা যায়? গুণ করা যায়। তাহলে বর্গক্ষেত্রের বাহুগুলো সব সমান বলেই এই কাজটা করা সম্ভব। তাহলে আমার উত্তর কি আসবে এখানে? 4 ইন্টু বাহু কেন করলাম? চারটে বাহু সমান। তাহলে এখানে লিখতে হবে যে বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য সমান, সেজন্য সেগুলিকে যোগ না করে বা যোগ করার পরিবর্তে 4 দিয়ে গুণ করলে একই উত্তর পাওয়া যায়, পাওয়া যায়। এই কারণে আমার 4 দিয়ে গুণ করে দিই, তাই তো? বোঝা গেল? এবার চলে যাব পরবর্তী প্রশ্ন, 24 দাগে আসো। 24 দাগে পাচ্ছি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির বৈশিষ্ট্য লেখো। একটা আয়তক্ষেত্রের ছবি আঁকো, ছবি এঁকে দেখো কি হয়। এই হচ্ছে বিপরীত বাহু, এটা যদি 10 সেন্টিমিটার হয় এটাও 10 সেন্টিমিটার হবে, এটা যদি 4 সেন্টিমিটার হয় এটা আর এটা, এটাও 4 সেন্টিমিটার হবে, তবেই সে আয়তক্ষেত্র হবে। আয়তক্ষেত্রের ছবিটা আঁকা হয়েছে সবার দেখি, আয়তক্ষেত্রের ছবিটা এঁকে ফেলো তাড়াতাড়ি, Quick. তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলোর বৈশিষ্ট্য কি? তখন লিখতে হবে আয়তক্ষেত্রের বিপরীত বাহু, আয়তক্ষেত্রের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, পরস্পর সমান হয়। এটাই হচ্ছে তার বিপরীত বাহুর বৈশিষ্ট্য। যে কোনো আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য কি হবে? সমান হবে। সবাই বলো আমার সাথে, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির
আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হয়।
দৈর্ঘ্য সমান হয়, এটাই তার বৈশিষ্ট্য।
এটাই তার বৈশিষ্ট্য।
চলে আসো 25 দাগে। কোন জ্যামিতিক চিত্রের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে না? এটারে দৈর্ঘ্য বললাম, এটারে প্রস্থ বললাম, আর উচ্চতা কাকে বলবো? উচ্চতা পেতে গেলে আমাকে এরকম ছবি, ত্রিমাত্রিক ছবি আঁকতে হবে। এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, আর এই যে ভেতরে উচ্চতা রয়েছে এই। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে ঘনবস্তুর ক্ষেত্রে। তাহলে একটা সরল রেখা এর দৈর্ঘ্য থাকে, একটা সমতলিক চিত্র এর দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, কিন্তু কার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কোনোটাই থাকে না। ব্যাখ্যা বলতে পারবা কেউ?
স্যার বিন্দু।
বিন্দু, এর কোনো দৈর্ঘ্য নেই, প্রস্থও নেই, উচ্চতাও নেই। তাহলে বিন্দুর কার হবে? বিন্দুর দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা থাকে না। বিন্দুর দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা থাকে না। 26 দাগ, সমতলিক চিত্রের কয়টি মাত্রা থাকে? সমতলিক চিত্র তো কি কি আছে দেখি। বিন্দু একটা সমতলিক চিত্র, সরলরেখা একটা সমতলিক চিত্র, বর্গক্ষেত্র আয়তক্ষেত্র একটা সমতলিক চিত্র, ত্রিভুজ একটা সমতলিক চিত্র। তাহলে দেখো দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য মানে একদিক, প্রস্থ মানে আর দিক। প্রস্থ মানে আয়তক্ষেত্রের প্রস্থ শুধু প্রস্থ না, দিক। তাহলে দেখো বিন্দুর কোনো দিক নেই, এটার একটা, এর কোনো মাত্রা আছে? মাত্রা নেই। সরল রেখার একটা দিক আছে, এর একটা মাত্রা আছে।
এই ত্রিভুজ চতুর্ভুজ এদের দুটো করে মাত্রা আছে, এই একটা মাত্রা, এই একটা মাত্রা, ত্রিভুজের এই একটা মাত্রা, এই একটা মাত্রা, দুটো করে মাত্রা থাকে। তাহলে সমতলিক চিত্রের কয়টি মাত্রা থাকে? শূন্যটি থাকতে পারে, একটি থাকতে পারে, অথবা দুটিও থাকতে পারে, তিনটি কখনোই থাকবে না। একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা সম্ভব? অসংখ্য, অসংখ্য আঁকা সম্ভব। কেন? এই বিন্দু দিয়ে এই একটা সরলরেখা আঁকলাম, এই একটা আঁকলাম, এই একটা আঁকলাম, এই একটা আঁকলাম, এরকম যতগুলো খুশি লক্ষ লক্ষ কোটি কোটি সরলরেখা আঁকা সম্ভব হবে। ঠিক আছে, লক্ষ লক্ষ কোটি কোটি সরলরেখা আঁকা সম্ভব একটা বিন্দু দিয়ে। 28 দাগে দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা? এই দুটো বিন্দুকেই ব্যবহার করে মাত্র একটি সরলরেখায় আঁকা যাবে। কিন্তু এই দুটো বিন্দু দিয়ে এই দুটোকেই ব্যবহার করব না, তাহলে আবার অসংখ্য, এখানে কোটি কোটি করা যাবে, এখানে কোটি কোটি করা যাবে, হলো। কিন্তু এই দুটোকে ব্যবহার করলে একটাই হবে, শুধু দুটো বিন্দুকেই ব্যবহার করব, তাহলে একটা সরলরেখা আঁকা যাবে। তাহলে একটি বিন্দু, দুটো বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা আঁকা যায়। একটি ত্রিভুজ অঙ্কন করতে কয়টি রেখাংশ দরকার হয়? একটা, দুটো, তিনটে। তাহলে কয়টি দরকার হচ্ছে? তিনটি। যে কোনো ত্রিভুজ আঁকবা না কেন ওই তিনটেই কিন্তু দরকার হবে। যে কোনো ত্রিভুজ আঁকবা তুমি, তিনটেই দরকার হবে। হলো। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? আমরা তো জানি, এটা তো সূত্র আমরা শিখেছিলাম না, তিনটে বাহু -2 ইন্টু 180 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি। চতুর্ভুজের কত? চতুর্ভুজের চারটে বাহু -2 ইন্টু 180 ডিগ্রি, এটা সূত্র তো। তাহলে 360 ডিগ্রি হচ্ছে। পঞ্চভুজের 5 -2 ইন্টু 180 ডিগ্রি, এসব সূত্র তোমাদের জানা আছে। তাহলে আমরা 21 দাগ থেকে 30 দাগ পর্যন্ত যে সমস্যাগুলিকে দেখলাম, এগুলিকে খাতায় লিখে ফ্রেশ করে করবে, ফ্রেশ করবে। সেটা তোমার HW থাকলে এক্ষুনি HW শুরু করে দেবে।